নমস্কার my dear aspirants, welcome to Smile Study Hub Competitive English, leading competitive English institute in West Bengal. আমি তোমাদের সাথে আছি তোমাদের সকলের পরিচিত সুমিত স্যার। দীর্ঘ বারো থেকে তেরো বছর স্কুল থেকে কলেজ এবং সেখান থেকে কম্পিটিটিভ ইংরেজি পড়াচ্ছি তোমাদেরকে। আজকের এই ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম তোমাদের সাথে। আপডেটটা হচ্ছে, এই মুহূর্তে মিসলেনিয়াস প্রিলিমসের খাতা কতটা চেক হয়েছে আমরা জানি না, কিন্তু মিসলেনিয়াস প্রিলিমসের কিন্তু রেজাল্টটা আউট হতে চলেছে, আগামী দু মাসের মধ্যেও হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে রেজাল্ট আউট হওয়ার সাথে সাথে কিন্তু আমরা মেন্স ডেটটা পেয়ে যাব। আর যেহেতু মেন্স ডেটটা পেয়ে যাব, তোমরা নিশ্চয়ই রেজাল্ট আউটের জন্য অপেক্ষা করবে না যাদের মিসলেনিয়াস প্রিলিমসে অন্তত একটা ভালো লেভেলে মার্কস আছে এবং তোমরা তোমাদের মেন্টারদের কাছে বা তোমাদের সহপাঠীদের থেকে জানতে পেরেছো এই মার্কসটা সেফ। তো সেক্ষেত্রে যারা সেফ স্কোরে এই মুহূর্তে রয়েছো তাদের উচিত কিন্তু এই মুহূর্ত থেকেই মিসলেনিয়াস মেন্সের একটা প্রিপারেশন নেওয়া, কারণ মেন্সের প্রিপারেশন কখনোই ওয়েস্ট যাবে না, কোনো না কোনো এক্সামে মেন্সের প্রিপারেশন লেগে যাবে। সেই জন্যে ইংরেজির পার্টটা আমি তোমাদের সাথে শেয়ার করতে এলাম, কারণ ইংরেজি মানেই সুমিত স্যার, সুমিত স্যার মানে ইংরেজি। মিসেলেনিয়াস মেন্সের জন্য পঞ্চাশটা লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস ইউটিউবে আমাদের এই চ্যানেলে আপলোডেড হতে চলেছে। আমি জানি না এই ভিডিওটা কোনখানে কোন প্ল্যাটফর্মে তোমরা দেখতে পাবে, হয়তো ফেসবুকে পেতে পারো, ইনস্টাগ্রামে পেতে পারো কিংবা ইউটিউবে পেতে পারো। তো তোমরা কিন্তু ক্লাসগুলো আমার ফেসবুক এবং ইউটিউবে ফ্রিতে অ্যাক্সেস করতে পারবে। এবার কেন ক্লাসগুলো তোমাদের জন্য জরুরি? কারণ একটাই, সেটা হচ্ছে মিসলেনিয়াস মেন্সের ইংরেজি এমনিতেই কিন্তু যথেষ্ট অ্যাডভান্সড এবং সাম্প্রতিক লেভেলের আসে। তো সেই সমস্ত মেন্সের যে প্রশ্নগুলো আমি বিষয়ভিত্তিক ইংরেজির প্রত্যেকটা পার্টকে ভাগ ভাগ করে জনরাগুলোকে সেগ্রিগেট করাবো, সেগুলো করে কিন্তু তোমাদের জন্য একটার পর একটা ক্লাস আনবো, যে ক্লাসগুলো কিছুটা প্রিভিয়াস ইয়ারকে কানেক্ট করছে, কিছুটা এই মুহূর্তে যখন পরীক্ষা দিতে বসবে সেইটাকে কানেক্ট করছে। এর মধ্যে কিন্তু এই পঞ্চাশটা ফ্রি ক্লাসের মধ্যে কিন্তু তোমরা মিসলেনিয়াস মেন্স ইংরেজির পুরোটা কভার করে ফেলতে পারবে। তাই নিশ্চয়ই তোমরা কোনো না কোনো ইনস্টিটিউটে পড়ছো, কিন্তু দেরি কিসের? Smile Study Hub Competitive English তোমাদেরকে মিসলেনিয়াস মেন্স ইংলিশের জন্য কিন্তু ফ্রিতে পঞ্চাশটা ক্লাস প্রোভাইড করছে। এটা আমার তরফ থেকে তোমাদেরকে একটা কন্ট্রিবিউশন। তার কারণ আমার ডেসক্রিপটিভ ইংরেজি ব্যাচ যেটা W B C S two thousand twenty four মেন্সের জন্য অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে, সেটা কিন্তু ফুল হয়ে গিয়েছে প্রায়। তো সেক্ষেত্রে তোমাদেরকে জানিয়ে রাখি, যারা যারা ডেসক্রিপটিভ ব্যাচ ভালো করে রাইটিং প্র্যাকটিস করতে চাও, তোমরা ভালো করে রাইটিংটা শিখতে চাও, এবং তার সাথে যাদের এখন অবধি বক্তব্য আছে স্যার নাইনটি পার্সেন্ট ইনস্টিটিউট তো খাতা চেক করে না, আমি আবার বলছি, আমি প্রমাণ দিয়ে দেবো, খাতা চেক আমাদের করা হয়। তো সেক্ষেত্রে যারা আমাদের ব্যাচে জয়েন করেও স্পেশাল গাইডেন্স নিতে চাও তারা কিন্তু ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন করতে পারো এবং সেখান থেকে তোমরা আমাকে কন্ট্যাক্ট করতে পারো। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ডেফিনেটলি কিন্তু সাবস্ক্রাইব, ফলো এগুলো করে রেখো, অনেক কষ্ট করে ভিডিওগুলো তোমাদের জন্য বানাতে হয়।